ওয়েল, এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে একটা ফাংশনালিটি। হ্যাঁ, ধরেন আমার এই যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদের যেই সার্ভিস পেজ আছে, এই সার্ভিস পেজের মধ্যে থেকে আমি একটা বাটন দিতে চাই। এই বাটনটাতে যদি ক্লিক করা হয় বা একটা ইভেন্ট যদি ফায়ার হয়, তাহলে সেই ইভেন্ট যেটা করবে সেটা হচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশনটাকে হোম পেজে নিয়ে যাবে, ঠিক আছে, মানে রিডাইরেক্ট করবে ইউজারকে। সো ব্যাপারটা এরকম হবে। তো আমি এটা কিভাবে করতে পারি সেটা একটু দেখাচ্ছি। Let's say go to home page, এইভাবে নাম দিলাম। হ্যাঁ, আচ্ছা, সো এখানে এই বাটনটা ক্লিক করলে আমাদেরকে যেটা করবে এখান থেকে হোম পেজে নিয়ে যাবে। সো আমি এখানে অ্যাট ক্লিক ইভেন্ট লিসেনার দিলাম, গো হোম এই নামে আমি একটা ফাংশন বানাবো। হ্যাঁ, আচ্ছা, সো স্ক্রিপ্ট এর ভিতরে হচ্ছে আমাদের সেট আপ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমার একটা ফাংশন লাগবে, তাই না? আচ্ছা, সো আমি এখানে একটা ফাংশন বানাই, গো হোম এই নামে একটা অ্যারো ফাংশন ক্রিয়েট করলাম। এখন একে এই বাটনটা প্রেস হইলে কি করতে হবে আমাদেরকে, গো হোমে এই মানে এই পেজ থেকে গো হোম পেজে নিয়ে যেতে হবে ইউজারকে। সো এক্ষেত্রে আমরা কার হেল্প নিতে পারি? আমরা রাউটারের হেল্প নিতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে রাউটারের হেল্পটা নিব কিভাবে? রাউটারের হেল্প নেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইম্পোর্ট করতে হবে useRouter নামে, useRouter নামে একটা ফাংশনালিটি রয়েছে ভিউ রাউটারের, ঠিক আছে, useRouter নামে। সো আমি এই ইউজ রাউটারের যে ফাংশনালিটি আছে সেই ফাংশনালিটিটাকে এখানে ইম্পোর্ট করলাম এবং একে একটা ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করলাম, router is equal to useRouter, এইভাবে। ওকে, তাহলে রাউটারের সমস্ত ফাংশনালিটি মানে আমরা যে ভিউ রাউটার বানাইছি বা ব্যবহার করছি সেই ভিউ রাউটারের সমস্ত ফাংশনালিটি এই রাউটারের ভিতরে মানে এই রাউটার ইনস্ট্যান্সটার মধ্যে আছে। তাহলে এখন আমরা কি করব, যদি এই বাটনটা ক্লিক হয় আমি এই রাউটারের থ্রুতে পুশ করব, ঠিক আছে, পুশ করব। পুশ করব কোথায়? যেমন router push হচ্ছে এটা একটা মেথড রাউটারের। সো এই মেথডটা একটা প্যারামিটার ইনপুট নেয়, সেই প্যারামিটারটা হচ্ছে রাউট লোকেশনের নামটা। তাহলে আমরা এখন যেটা করতে পারি, এখানে রাউটের লোকেশনের যে নেমটা আমাদের, সেই নেমটা এখানে পাস করে দিতে পারি। সো আমরা কোথায় পুশ করে পাঠাবো? হোম পেজের কাছে, তাই না? সো যখন এই বাটনটা প্রেস হবে তখন সে কোথায় চলে যাবে? হোম পেজে চলে যাবে। আসেন দেখি।
এই যে খেয়াল করছি। সো আমরা কি করলাম, এই সার্ভিস পেজের এইখানে কিন্তু ক্লিক করি নাই, বাট এইখানে বাটনটাকে ক্লিক করছি। সো এই বাটনটা ক্লিক করার সাথে সাথে আমি কি করছি, এই মেথডটাকে কল করছি এবং এই মেথড যেটা করতেছে, এই যে এখানে ভিউ রাউটারের একটা ইনস্ট্যান্স রয়েছে, এই ইনস্ট্যান্সের থ্রুতে সে পুশ মেথডকে কল করছে। পুশ মেথড যেটা করে সেটা হচ্ছে একটা নেম রাউটে হিট করে ওই রাউটে হচ্ছে পেজটাকে শিফট করে দেয়, মানে রিডাইরেক্ট করে দেয়। সো আমি এখানে যদি ক্লিক করি, দেখেন এই যে রিডাইরেক্ট করে আমাকে হোম পেজে নিয়ে আসছে। সো এইটা হচ্ছে ব্যবহার ভিউ রাউটারের, হ্যাঁ, যেটাকে আমরা নাম দিচ্ছি হচ্ছে useRouter. ওকে, এবং এর সাথে আমরা দেখলাম কি router push. এই যে router push, এটা আমাদের অনেক বেশি পরিমাণে প্রয়োজন হবে, স্পেশালি যখন আমরা কোনো অ্যাপ্লিকেশন ডিজাইন করব, আমরা ক্রিয়েট পেজ থেকে মানে এক পেজ থেকে আরেক পেজে যাওয়ার জন্য ভিউ রাউটার পুশটা আপনাকে মানে আপনার ব্যবহার করতেই হবে আর কি, ঠিক আছে। সো সিমিলার আরেকটা জিনিস আছে, সেটা আসেন আমরা নেক্সট ভিডিওতে দেখি।